saokat molla তোমার চ্যালেঞ্জ করছি, যদি ক্ষমতা থাকে অন ক্যামেরা সমস্ত সাংবাদিকদের ডেকে নিয়ে সামনাসামনি বসো হোসেন গাজীর সঙ্গে, প্যান্ট খুলে যাবে শওকত মোল্লার। ক্ষমতা নেই ওর, কারণ ও তো চোর চোরটা, দুর্নীতি করে কোটি কোটি টাকার মালিক হচ্ছে, সমস্ত নদীর চর দখল করে খাচ্ছে। হোসেন গাজী দখল করার এখনো ট্রেনের বাড়ি থাকছে। দেখো, ও তো একটা রাম ছাগল, শওকত মোল্লা একটা রাম ছাগল। রাম ছাগলের ল্যাজগুলো, তার চুলটা অনেক বড় বড় হয়, গোদগোদনের অনেক বেশি হয়, কিন্তু যারা জানে রামসাগরের টেস্ট কম, তার মাংস হড়হড়ের হয়, আর ওদের দম কম, আর দেশি ছাগলের শক্তিটা অনেক বেশি হয়, ছোটে বেশি। তো ও একটা রাম ছাগল, রাম ছাগল মানে লাফায় বেশি, ও লাফাবে বেশি, কিন্তু অ্যাকচুয়ালি ওর কোনো দাম নেই, ও জানে। সেই জন্য করে যখন ওদের দলের মধ্যে জাহাঙ্গীর খান এসছে, পুরানো ওদের যা সাথীরা যখন নেচে উঠেছে, ও তখন বলছে কোথায় দায়িত্ব পেয়েছে। অভিষেক ব্যানার্জি ওদের নেতারাই বলেছে যে কোনো অবজারভার আমাদের দলে নেই, আর সে নিজে নিজে বলছে আমি সাতগেছি আর অবজারভার, কখন বলছে আমি ভাঙড়ের অবজারভার, কখন বলছে আমি অমুক জায়গার অবজারভার। কিন্তু ওদের দলের সেকেন্ড হাইকমান্ড অভিষেক ব্যানার্জি, সে বলছে আমাদের দলে অবজারভার বলে কোনো ভাষাই নেই, অবজারভার বলে কোনো অপশান নেই। তাহলে তার জবাবটা শওকত মোল্লা আগে দিক যে অভিষেক ব্যানার্জির কথা ঠিক না শওকত মোল্লার কথা ঠিক। ফলে মুখ আর মুখোশ দুটো জিনিস আলাদা। তবে 2026 নির্বাচনে ক্যানিং পূর্ব এবং ভাঙড়ের কথা বলছি, মানুষ যদি ভোট দেওয়ার সুযোগ পায়, তৃণমূল জিতবে দূরের কথা, কম্পিটিশন করবে দূরের কথা। আমরা এখন পর্যন্ত যা বুঝেছি জেনেছি, ক্যানিং পূর্বে শওকত মোল্লা 10,000 ভোট পাবে কিনা সন্দেহ আছে, কারণ মানুষ তার প্রতি এত অসন্তুষ্ট। সমস্ত মানুষ জানে হোসেন গাজীর বিরুদ্ধে কথা বলার ক্ষমতা শওকত মোল্লার নেই, কারণ ওর মতো চোর বাটপাট দুর্নীতিগ্রস্ত মানুষ হোসেন গাজী নয়। হোসেন গাজী লড়াই করা মানুষ, অর্থগতি ক্ষমতার লোভের পিছনে দৌড়ায় নেয় আর মানুষের জীবন নিয়ে খেলে না। মানুষের জীবন বাঁচানো হোসেন গাজীর কাজ, মানুষকে সঠিক পথে পরিচালনা করা হোসেন গাজীর কাজ, অন্যায় অত্যাচারের বিরুদ্ধে মুভমেন্ট করা হোসেন গাজীর কাজ, মানুষের ন্যায় ইনসাফ পাইয়ে দেওয়া হোসেন গাজীর কাজ। আর শওকত মোল্লার কাজ, আনিস খানের মধ্যে শিক্ষিত সমাজের ছেলে যখন ওই বাহিনীরা খুন করে, তৃণমূলের গুন্ডা বাহিনী, RSS এর গুন্ডা বাহিনী, তখন শওকত মোল্লা বলছে ওর বাড়িতে পাইপ ভেঙে পড়ে গেছে, ওর বাড়ি কোনো পাইপ নেই। ফলে কত বড় মূর্খ জানোয়ার, এটা বুঝতে হবে মানুষকে। ফলে শওকত মোল্লা এদের মতো কিছু মুসলমান নামধারী মুসলমানের জন্য গোটা মুসলমান জাতিকে বদনাম হচ্ছে, গোটা মুসলমান সমাজকে বদনাম হচ্ছে। ফলে আমি পশ্চিমবঙ্গের প্রত্যেকটা সুবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে বলতে চাই, আপনাদের লাইভ যারা যারা দেখছে, প্রত্যেকটা মানবিক হিন্দু, মানবিক দলিত, মানবিক আদিবাসী, মানবিক মুসলমানদের কাছে বলবো, এই বেঈমান, এই ধোকাবাজ, এই অত্যাচারীদের থেকে সাবধান হন। ভাই, আমরা এক ট্রেনে যাই, এক বাসে যাই, একই স্কুলে আমাদের ছেলেমেয়েরা পড়াশোনা করে, একই বাজারে বাজার করি, আমাদের সুন্দর সম্প্রীতি এই জন্যই আছে। সেই সুন্দর ভালোবাসার মিলন তিথি ভেঙে চুরমার করছে এই শওকত মোল্লার মতো কিছু তোলাবাজ। আরেকটি কথা বলি, যারা তৃণমূল করেছে, সংগ্রাম লড়াই করে এনেছে, মানিক পাইকের মতো অনেকে খুন হয়েছে, রহিমা লস্কর এবং আরাবুল কাইজারের মতো পুরানো লোক অনেক তারা দল ছেড়ে গিয়ে how how করছে এই শওকত মোল্লার মতো গুন্ডা বাহিনীদের জন্য। তাই তৃণমূল দলটাকে শেষ করবে এই শওকত মোল্লারা, যদি মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি দলটাকে বাঁচাতে চায় আর তৃণমূলের সত্যিকারে যদি নীতি আদর্শ সঠিক থাকে, তাহলে এই শওকত মোল্লা থেকে ভয়ঙ্কর, কারণ এরাই তৃণমূলকে নির্মূল করে দেবে আর আগামী দিনে তাই হবে।
আপনি বিভিন্ন সময় সরকারের বিরুদ্ধে যেসব অকরণ কাজ হয় তার বিরুদ্ধে বলেন, সেই জন্য কি আজ শওকত মোল্লা আপনাকে সমাজ বিরোধী বলছে, ভয় পাচ্ছে?
শওকত মোল্লা তো 100% ভয় পাচ্ছে। ভয় যদি না পাবে, আমাকে সমাজ বিরোধী বলেছে, সমাজ বিরোধীর একটা প্রমাণ যদিও করতে পারে তাহলে সারা জীবন কথা বলবো না। আর আমি ওর 100 প্রমাণ করব সমাজ বিরোধী। শওকত মোল্লার আমি চ্যালেঞ্জ করছি অন ক্যামেরায়, আমি ওকে 100 প্রমাণ করব। নদীর চর দখলকারী, খুনি, সন্ত্রাসী, মহিলাদের শ্লীলতাহানি করা, মহিলাদের উপর অত্যাচারী করা, সাধারণ একটা বাচ্চা ছেলেকে মামাইশি তুলে খিস্তি দিয়ে গালাগালি করা, অনেক প্রুফ আমাদের কাছে আছে। কিন্তু আমি সমাজ বিরোধী, সমাজের একটা খারাপ কাজ করেছি শওকত মোল্লা প্রমাণ দিতে পারবে না, অন ক্যামেরায় চ্যালেঞ্জ করে বলছি। ফলে সে গুন্ডা, মস্তান, তোলাবাজ, সিপিএম পিরিয়ডে তাই করেছে, তৃণমূল পিরিয়ডে সে তাই করছে। ফলে আগামী দিনে এই শওকত মোল্লার জন্য ক্যানিং পূর্বে যে তৃণমূলের ভালো জায়গা ছিল সেটাও শেষ হলো, ভাঙড়ে যে তৃণমূল লোক করতে চাইছিল তারা রেগে মেগে গিয়ে এই শওকত মোল্লার জন্য অসন্তুষ্ট হয়ে তারা বাড়ি বসে বিকল্পটা ভাবছে। ফলে আমি মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জিদের বলবো, এই ভয়ঙ্করী ক্যান্সারে আক্রান্ত ছোঁয়াটি রোগ, এই শওকত মোল্লাদের থেকে সাবধান হন, নাহলে আপনারাও যাবেন, দলও যাবে।
এই গত কিছুদিন পূর্বে যে দেখলাম যে গদি মিডিয়া, সকলে আখ্যায়িত করেছে গদি মিডিয়া টিভি চ্যানেল, তো একজনকে ডাইরেক্টলি গিয়ে বলছে যে বাংলাদেশি বাংলাদেশি বলে তাকে তকমা লাগে তার পিছনে ছুটছে। এই বিষয়ে আপনি কি বলবেন? এবং বর্তমান সে মানে ফেসবুকে ভুল স্বীকার করেছে যে এটা ভুলবশত এটা হয়ে গিয়েছে।
একদম দেখুন, আর বাংলা এবং এরকম ধরনের কয়েকটি চ্যানেল আছে, বাংলা হাট বলে একজন,
বাংলা হাট।
বাংলা হান্ট।
বাংলা হ্যান্ড, এরা সবাই আরএসএস এর দালাল। এরা ওই শওকত মোল্লার মতো কিছু পা ছাটা মানুষ, টাকার লোভের জন্য মানুষের বিবেক নিয়ে খেলছে, মানুষের জীবন নিয়ে খেলছে। ফলে আমি আর বাংলা এবং ওই বাংলা হ্যান্ড সাংবাদিকদের উদ্দেশ্য পুরো চ্যালেঞ্জ করে বলছি, একটা প্রমাণ করান যে যে মুসলমানদের মিথ্যা করে ফাঁসানোর চক্রান্ত হচ্ছে এরা বাংলাদেশ। কিন্তু আমি প্রমাণ করব বাংলাদেশের অসংখ্য হিন্দু ভাইরা আমাদের দেশে আছে, এসেছে 2 কোটির ওপরে, কিন্তু তাদের তো আমরা কোনোদিন আক্রমণ করিনি। আমরা একই বাসে, একই ট্রেনে, একই বাজারে যাই, আমাদের সুন্দর সম্প্রীতি আছে। সেই সম্প্রীতি নষ্ট করছে এই গদি মিডিয়ারা, আর এরাই হলো এই বিজেপির চামচা, আরএসএস এর দালাল। আর এই আরএসএস এর দালাল আর এক দালাল শওকত মোল্লারা। তাই বলছি বিজেপিকে ভোট দাও।
গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হচ্ছে মিডিয়া।
যে কোনো মিডিয়া নিরপেক্ষ হয়ে কাজ করার দরকার, কিন্তু মুসলিম যার নাম আছে বা মিথ্যে খবর পড়ে সেখানে ছুটে যাচ্ছে তার আগে দেখতে, কিন্তু কোনো অনেক হিন্দু ভাইদের নাম কাটা যাচ্ছে, তারা অরিজিনালি বিদেশি বাংলাদেশি, তাদের ওখানে যাচ্ছে না, তাদের হাইলাইট করছে না।
সেটাই তো বললাম, এই
কি বলবেন এই মিডিয়াতে?
জয়নগরে একটা খুন হয়েছে, 5 জন হিন্দু মিলে খুন করেছে, টুকরো টুকরো করে দিয়েছে। বারুইপুর এসডিপি সাহেব সাংবাদিক সম্মেলন বলেছে। কই আপনার এবিপি আনন্দে দেখিয়েছে? কই আপনার আর বাংলায় দেখিয়েছে? বাংলা হ্যান্ডকে দেখিয়েছে? শেখ জামিরুলকে মেরে হাত পা ভেঙে দিয়েছে, কারেন্ট শর্ট দিয়েছে, পায়ে দড়ি বেঁধে ঢালাই রাস্তা টানতে টানতে নিয়ে গেছে। কোনো একটা টিভি চ্যানেল দেখিয়েছে? এ বাংলা হ্যান্ড সাংবাদিকরা দেখিয়েছে? আর বাংলা দেখিয়েছে? ফলে এরা সব দালাল। আজকের তাদের হয়ে শুভাশিস চক্রবর্তী সহ 27 জন তৃণমূল বিজেপির উকিলদার লেগেছে খুনিদের বাঁচাতে। কই কোনো বড় চ্যানেল দেখাচ্ছে? এই পর্যন্ত 4বার তারা পরাজিত হয়েছে, 4বার আলিপুর জজ কোর্ট থেকে মুখে ঝামা ঘষে দিয়েছে, এখনো জামিন পায়নি।
কিন্তু।
এখানে অনেক মানুষ আছে, যদি বলি আমার জন্য জীবন দেবে, রাজি আছে। আমার জীবন চাইবে না, দরকার নেই আপনাদের। একটু চোখ কান খুলে রাখবেন, ভোটটা কারো কথাই প্রভাবিত হয়ে দেবেন না, এটুকুই আমার অনুরোধ। আচ্ছা, যদি আমি বলি এখানে ধান চাষ করব, কালকে কি এখানে ধান চাষ করা যাবে? বলুন, একটু বলুন, যারা চাষি মানুষ আছেন, করা যাবে? করতে গেলে কি করতে হবে? ধান চাষের অনুকূল পরিবেশ তৈরি করতে, তাই না? মাটিতে ধান হবে না, সেই মাটি ফেলতে হবে, ধানের জন্য যে মাটি প্রয়োজন হয় সে আনতে হবে, নাগল দিতে হবে, ট্রাক্টর দিতে হবে, বীজ লাগাতে হবে, তারপরে বড় হবে, তারপরে ধান চাষ হবে, টাইম লাগবে তো। পশ্চিমবাংলায় বিজেপিকে এই চাষের জায়গা তৃণমূল করে দিয়েছে। মমতা ব্যানার্জির দায়িত্ব নিয়ে পশ্চিমবাংলায় যে রামরমা বিজেপি, এটা তিনি দায়িত্ব নিয়ে করেছে। আমার রেকর্ড হচ্ছে তো, একটা নটোরিয়াস ক্রিমিনাল আছে না? আছে তো? নটোরিয়াস ক্রিমিনাল বলে সব।